রাধে রাধে, জয় জগন্নাথ, ভজনে তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। আমার ইউটিউব পরিবার শ্রী রাধারমণ লালজির প্রত্যেক সদস্যকে জানাই প্রাণ ভরা ভালোবাসা এবং প্রেম ভরা রাধে রাধে। আর আজকের এই বিশেষ একটা দর্শন ভিডিওতে সবাইকে সুস্বাগতম। তোমরা জানো আজকে হচ্ছে রবিবার, আগামীকাল শুভ কৌশীকি অমাবস্যা। তো এই কৌশীকি অমাবস্যা উপলক্ষে আগামীকালকে আমার ভবতারিণীর পূজা আছে। তো সেই ভবতারিণীকে পূজাটা নিয়েই এখনের এই ভিডিওটি। যদিও ভবতারিণীকে এখন সাজানো হবে, তো সাজানোর আগে আজকে দর্শন তোমাদেরকে করাচ্ছি। তো এই যে দেখছো গৌর গৌরাঙ্গের চরণে একটা কদম ফুল দেওয়া রয়েছে। আসলে আমার গৌরের, আমার নিতাইয়ের এবং আমার বগুসোনার বড় প্রিয় হচ্ছে কদম ফুল। বগুসোনারই একটা রূপ তৃতীয় মহাবিদ্যা মা ললিতা ত্রিপুরা সুন্দরীর বড় প্রিয় ফুল এটা। এবং অবধূত শ্রী নিত্যানন্দ নিজের জটায় যখন নর্মদেশ্বর এবং মা ললিতার শ্রীযন্ত্র রাখতেন, রেখে তিনিও কদম ফুল দিয়ে পূজা করতেন। তো সেই জন্যেই আমাদের বাড়ির পাশে পুকুর আছে, সেই পুকুরে প্রচুর কদম ফুল হয়ে রয়েছে। তো আমি এই দুটোই পেয়েছি, এই একটা রয়েছে আমার বগুসোনার চরণে দেওয়া রয়েছে। আসলে অনেক বড় গাছ তো, লাফিয়ে লাফিয়ে দুটো পারতে পেরেছি, ওই জন্য আজকে এনে দিয়েছি ভগবানের চরণে আর আমার বগুসোনার চরণে। আর আমার ভবতারিণীকে এখন সাজাবো, সব শৃঙ্গারের গোছগাছ করছিলাম। তো ভাবলাম ভবতারিণীর শৃঙ্গার দর্শনের আগে তোমাদেরকে একটু ভগবানের দর্শন করাই, সেই জন্যই এই ভিডিওটা। তো এই যে দেখছো, এটা আমার ভবতারিণীর সিংহাসনটা। এর উপরে যে কাপড় চোপড়গুলো ছিল, চাদর ছিল, সেইগুলো সব সরিয়ে দিয়েছি। আর এইখানে রয়েছে ভবতারিণীর গয়না, চুড়ি, শাখা, পলা প্রভৃতি যেগুলো পরে ভবতারিণী মায়ের অঙ্গে যেগুলো লাগে সাজাতে। এটা রয়েছে আর সিংহাসনে পাতবো এই আসনটা। আর এটা হচ্ছে ভবতারিণীর শাড়ি, এই শাড়িটা পরাবো। আর এইখানে রয়েছে আমার ভবতারিণী, এই যে নিচে নামিয়ে রেখেছি। যদিও যেহেতু আমার ভবতারিণী মাটির বিগ্রহ তো, তাই পেছন দিক থেকে একটুখানি গুঁড়ো গুঁড়ো পড়ছিল, সেইগুলো আবার পরিষ্কার করলাম। ভবতারিণীকে এনে পর্যন্ত পেছনে যেখানে মাটি দিয়ে তৈরি করছিল যে দাদু, দাদু তো ঠিকঠাক করে পরিষ্কার করে দেয়নি আমায়, তাই সেই সমস্ত পরিষ্কার করছিলাম।
পরিষ্কার করতে করতে একটু দেরি হলো, তো চলো ভবতারিণীকে আস্তে আস্তে সাজানো শুরু করি। যে আসন পেতে মাকে বসানো হয়ে গেছে, তো মায়ের শাড়িটা পাল্টে নিয়ে আবার ফিরে আসছি। এই যে দেখছো শাড়ি পরানোর পর আবার ফিরে এলাম। এই যে, কারণ আমি তো শাড়ি পরাতে একদমই পারি না, আমার রাধারানীকেও কোনোদিন আমি শাড়ি পরাইনি, খুব অসুবিধা। এই প্রথম হচ্ছে শাড়ি পরালাম আমি। তা আর যেহেতু পোড়ামাতলায় মা ভবতারিণীর দুদিকে দুটো চরণের এই আঙুলগুলো এইভাবে বের করা থাকে, এই যে এইভাবে বারংবার কাপড় দিয়ে ঢেকে যাচ্ছিল, ওই জন্য যতটা পেরেছি চেষ্টা করেছি যে চরণটা অন্তত একটু যাতে বাইরে দেখা যায়। আর এই যে এদিকে নিচে ভোলানাথকেও পৈতে পরিয়ে দিয়েছি, মাকেও পৈতে পরানো হয়ে গেছে। এবার আস্তে আস্তে গয়নাগাটিগুলো আমি পরানো শুরু করব। এই যে যে মায়ের শাড়ির এই জায়গাটায় আমার মায়ের আমার মায়ের পছন্দ হচ্ছিল না, এই জায়গা থেকে যেটা আমি আঁচল মতন ঝুলিয়েছিলাম, ওই জন্য আবার খুলে এই যে নতুন ভাবে আবার আবার একটু পরালাম, এখানে সামনে কুচির সংখ্যাটা বাড়িয়ে দিয়ে। আর এই যে হাতে শাখা পলাগুলো পরানো হয়ে গেছে, শাখা পলা লোহা। এবার আস্তে আস্তে গয়নাগুলো পরাবো মাকে। এই যে দেখছো তিনটে দশ প্রায় হতে গেল, এতক্ষণে আমাদের ভবতারিণীর শৃঙ্গার সুসম্পন্ন হয়েছে। এই দিক থেকে ভবতারিণীকে টেনে এই মাঝামাঝি বসিয়েছি, শুধু পুজোর দিনটার জন্যই। আবার পূজা হয়ে গেলে পরে ওইদিকে যেমন চাপানো থাকে জানলার ওই জায়গাটায়, তেমন ওই দিকটাই আবার বসিয়ে দেব। আর এই হচ্ছে ভবতারিণীর শৃঙ্গার সুসম্পন্নের ফাইনাল লুক। এখানে এখনো আগামীকাল অমাবস্যার সময়, অমাবস্যা যদিও আগামীকাল সকাল ছটার সময় শুরু হচ্ছে, এবং ছটা না ভোর পাঁচটায় শুরু হচ্ছে, পাঁচটা দশে। আর পরশুদিন মঙ্গলবারে অমাবস্যা থাকছে হচ্ছে সকাল সাড়ে ছটা পর্যন্ত। তা প্রায় পঁচিশ ঘন্টার একটা দীর্ঘ সময় অমাবস্যা বিরাজমান থাকবেন। আর এই হচ্ছে ভবতারিণীর ফাইনাল লুক। এটা এখনো আগামীকাল পূজার সময় যে ফুলমালাগুলো পরানো হবে সেইগুলো আছে বেদির ওপরেই, আর কি সিংহাসনের উপরেই দেওয়া হবে, এবং এখানটায় আগামীকাল মঙ্গল ঘট স্থাপন হবেন। তো এই হচ্ছে ভবতারিণীর সম্পূর্ণ শৃঙ্গার দর্শন। ভোলাকে বিশেষ একটা সাজাইনি, নিচে যে ভোলানাথ শায়িত রয়েছেন, শুধু মাকেই সাজিয়েছি, কারণ পোড়ামাতলায় ভবতারিণীকেই শুধু সাজানো হয়, ভোলানাথকে বিশেষ একটা সাজানো হয় না। আর যেহেতু কালকে কৌশীকি অমাবস্যা, তাই জন্য বামাকে এখন ওদিক থেকে তুলে নিয়ে এসে এখানে বসিয়েছি। আর এখানে সবাই রয়েছেন, এইখানে গণেশ রয়েছেন। আর আগামীকাল এই লক্ষ্মী আড়ি যে পাতা হয়, আমাদের বাড়িতে আড়িতেই লক্ষ্মী পূজা হয়, তো লক্ষ্মীকে আবার বসানো হবে এখানে। আর আমার ভৈরব এখানে রয়েছেন। তো মোটামুটি এই হচ্ছে আজকের দর্শন। আর ফুল মালা সব চলে এসেছে, ওগুলো ফ্রিজে রাখা হয়ে গেছে। তো মাকে কেমন লাগছে অবশ্যই জানিও। এই যে ওপরে দেখছো মা উগ্রতারা এবং বগলামুখী রয়েছেন, আর এদিকে অষ্টলক্ষ্মী শ্রীযন্ত্র রয়েছেন দেওয়ালে। আর এই হচ্ছে মায়ের ফাইনাল লুক।